আমি রাউতরা গ্রামের বাসিন্দা এবং তেঁতুলবেড়িয়া সিবি স্কুলের একজন সহশিক্ষক এবং আমার সহযোদ্ধারাও রয়েছেন। তিনারা আমাদেরকে একটা উপহার হিসেবে দিয়েছেন সোনার গ্রাম রাউতাড়া। তো আমি খুব আপ্লুত স্যারদের প্রতি এবং আমার গ্রামবাসী খুব খুশি হয়েছেন তাদের উপরে, এবং আমাদের তাদের জন্য একটু ছোট্ট উপহার হয়তো কি সম্বর্ধনা কিঞ্চিত এই সম্বর্ধনা আমাদের জ্ঞাপন করছেন আমাদের মাননীয় শিক্ষক মহাশয় ইমামুল হক বিষ্ণু দাস ব্যানার্জি মহাশয়কে। আর স্মারক তুলে স্মারক তুলে দিচ্ছেন স্মারক তুলে দিচ্ছেন আমাদের বিষ্ণুবাবুকে। তো অশেষ বাবুকে আমরা ডেকে নিচ্ছি। আমাদের অশেষ বাবুকে সম্বর্ধনা দিচ্ছেন কৌশল সাহেব। কৌশল সাহেবকে বলবো যে আমাদের এই প্রাঙ্গণে আসার জন্য এবং সম্বর্ধনা জ্ঞাপন করার জন্য। সবাই হাততালি দেবেন এবং এইভাবেই আমাদেরকে ভালোবেসে যাবেন এবং আমাদের যে ঐক্য, সেই ঐক্যটাকে চিরতরে ছিন্ন যেন না হয়, সেই যে সংকল্প আপনারা নিয়েছেন তার জন্য আমরা চিরকৃতজ্ঞ আপনাদের উপর। গ্রাম সম্বন্ধে লিখেছে সোনার গ্রাম রাউতাড়া। এক যে আছে সোনার গ্রাম, নামটি রাউতাড়া, সরকারি কাজে নিযুক্ত প্রায় আধা শতকরা, গন্ডা দুয়েক আছেন ডাক্তার, ডজন তিনেক শিক্ষক, কয়েক ডজন সিভিক পুলিশ, আছে বাংলা পুলিশের রক্ষক।
গ্রামটা মোটেও ছোট নয়, আয়তনে বেশ বড়। পাল পরবে একসাথে থাকে যেন সহোদর। গায়ে বিভিন্ন অনুষ্ঠান পরবকালে হয়, ছুটি পেয়ে গ্রামের সকলে একসাথে রয়।
পড়া যেমন করেন তেমন খেলাধুলায় মজা, হাডুডু ফুটবল ক্রিকেট যেমন খুশি সাজা, বাচ্চা যুবক অংশ নেয়, বুড়োরাও বাদ যায় না, এমন দৃশ্য ইচ্ছা থাকলেও চোখে দেখা যায় না।
লেখাপড়া করলে যে চাকুরি পাওয়া যায়, রাউতরা গ্রামে গেলে প্রমাণ পাওয়া যায়। বারো মাসে তেরো পার্বণ, ঈদ কিবা মহরম, গায়ের সকলে একমত, আবহ মনোরম।
ভালোর মধ্যে আরো ভালো গুরুজনের মান, গ্রামে থেকে ঐক্যবদ্ধ যাই যাক প্রাণ। অনেক অনেক ধন্যবাদ বিষ্ণু দাস ব্যানার্জি মহাশয়কে পুনরায়।